আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন এবং সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট এবং এই প্যাকেজের সাথে আমরা স্পেশালি কিছু প্রোডাক্ট রেখেছি, সবগুলাই থাকবে অফিসিয়াল প্রোডাক্ট। Ryzen 7 5700G দিয়ে একটা পিসি বিল্ড থাকবে। এই পিসি বিল্ডের সাথে টোটাল এই প্যাকেজের সাথে এই প্রসেসরটি আপনি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। এবং মাদারবোর্ড হিসেবে রেখেছি 450 মডেলের একটা গিগাবাইটের মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটি 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড, হোলোগ্রাম সহ দেওয়া আছে, অফিসিয়াল হোলোগ্রাম, এবং মাদারবোর্ডটি আপনি অফিসিয়ালি 3 বছরের একটা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে থাকবে হচ্ছে প্যাট্রিয়ট ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটি আপনি life time product, life time warranty পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে হচ্ছে এটাও প্যাট্রিয়ট ব্র্যান্ডের 256 জিবি জেন 3 এবং জেন 4 এর একটা এনভিএমই থাকবে। এনভিএমইটিও আপনি 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কেসিং হিসেবে থাকবে পিসি পাওয়ারের 2404 মডেলের একটা গেমিং কেসিং, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডও থাকবে টেম্পার গ্লাস, সামনে থাকবে দুটি RGB fan, পিছনে থাকবে আরো একটি RGB fan. ফ্যানগুলোকে আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন। কেসিংটারও কালার ভেরিয়েন্ট দুটো আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আমরা, এবং কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা থাকবে ভিউয়ার্স, এটাও থাকবে কিন্তু আপনার অফিসিয়ালি একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এরকম একটা পাওয়ার সাপ্লাই দিয়ে থাকবে এই কেসিং এর সাথে। কিবোর্ড মাউস হিসেবে থাকবে হচ্ছে আইম্যাক্স ব্র্যান্ডের an-300 মডেলের একটা গেমিং একটা কিবোর্ড মাউস থাকবে পিসি বিল্ডের সাথে। মাউসটাও কিন্তু খুব চমৎকার, RPM অনুযায়ী আপনার মতো করে আপনার সেট করে নিতে পারবেন। এই কিবোর্ড মাউসটি অফিসিয়ালি আপনি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি আমরা মাত্র 32,600 টাকায়। আমার সামনে এখন যে মনিটরটা দেখতে পাচ্ছেন, একলাস ব্র্যান্ডের একটি মনিটর, BF সিরিজের একটা মনিটর, 100 হার্টজের একটি মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না, এরকম সিরিজের একটি মনিটর। অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটা কালার ভেরিয়েন্ট আছে মনিটরের ক্ষেত্রেও। মনিটরের প্রাইস থাকবে 7,400 টাকা। টোটাল সেট আপটি যদি আপনি উইথ মনিটর সহ পারচেস করতে যাচ্ছেন, টোটাল সেট আপের প্রাইস আসবে ভিউয়ার্স মাত্র 40,000 টাকা। এবং 40,000 টাকা আপনার বেস্ট একটা পিসি বিল্ড হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।